টমেটো,
হুম,
টমেটো খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। আমি একটু আগে দুইটা খাইছি তোমার রাইখা।
খুব ভালো করছো, ভালো করে দিছো,
জি দেখেন ভালোভাবেই ধুইছি।
এই ভালোভাবে ধুইছো। কি এই ভালোভাবে তো নৌ নৌ না তোমার,
আমি দেখি নাই, দেখলে তোর থাকতো না।
ভালোভাবে ধুইছে।
তাহলে তুমি চাপ দিয়ে দাও কলটা,
একটা আমার কাছে দাও, তারপর একটা একটা করে দাও
একটা করে ধোয়া লাগবে না। আলিশা কল চাপার ডরে আমাকে বলে আমার কাছে দাও, একটা একটা করে ধুইতে বলে। হয়েছে নাকি হুইল পাউডার দিয়ে ভিজিয়ে রাখবো?
দেখি।
হ্যাঁ না, গাদার সামান্য দিয়ে একটু ডলে ডলে ঘষে দিই।
না না এখন এসে দাও।
না একটু দেই, একটু দাও, শ্যাম্পু দিয়ে গোসল করিয়ে দিই।
নামাজ পড়তে গেছি তখন দেখি কোন কোন করে বাচ্চা ফুটাইছে নাকি তোমার?
ও হ্যাঁ, তোমার তো বলবো করে আমার মনেই নেই। আমি নামাজ পড়তে গেছি মতো তখন খাটের নিচে তো ছিল না মুরগি।
হুম,
আমি শুনি যে মানে দুইটা বা একটা মনে হয় পড়ছে, মনে হয় বাচ্চা দুইটা পড়ছে মনে হয়। শুনছি কোন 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 শব্দ করে।
ডিম দিয়েছিল কয়টা?
ডিম দিছিলাম বারোটা, বারোটা ডিম দিছি।
নষ্ট নষ্ট হয়েছে নাকি? মোরগ ছিল না তো আমাদের পাশের বাড়ির মোরগ ছিল।
হ্যাঁ ওই তো পারে নষ্ট, দুই একটা ফুটছে।
আল্লাহ, দশটা ডিম নষ্ট হয়ে গেছে।
আল্লাহ যা ভাগ্যে রাখছে। দশটা ডিম মনে হয় না আরো ফুটতে পারে, হয়তো বা দুই একদিনে ফুটতে পারে।
হুম, কোনটা গিন্নিটা না আর একটা?
গিন্নি গিন্নিটা আমি হ্যাঁ আমি তো দেখবই, তোমার আমি বলবো করে আমার মনে নেই।
চলো গিয়ে দেখি তাইলে, আসো।
আর পরে একটা
আমি নামাজ পড়তে ওই খাটের উপরে দাঁড়াইছি না, তখন দেখি যে শব্দ, আমি চিন্তা করছি যে মনে হয় পড়তে পারে না, কিসের শব্দ।
হ্যাঁ আমিও শুনছি ওই জায়গায় গেছি মতো, আমিও নামাজ পড়ছি না, আমিও তোমার বলবো করে আমার একদমই খেয়াল নাই। চলো যাই দেখি কয়টা পড়ছে।
হ্যাঁ চলো দেখো কয়টা ফোরাইছে তোমার বাচ্চা।
তোমার অবস্থা
উঠাও তোমার মুরগির বাচ্চা, ওই যে টান দাও, এটা
এই
টান দাও।
এই যে নতুন মেহমান,
এই যে দুইটা, দুইটা তো দেখতেই পাইতেছি, কালো আর মতো হয়েছে একটা, দেখছো?
welcome করো। দুইটা কই? হ্যাঁ এই একটা,
মুক্তি উড়াইয়ে গিয়ে নিয়েছে না
অনেক অনেকটা ধরো, অনেকটা
এটা তো গিন্নি মুরগি। এই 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 হ্যাঁ,
আর উঠে এনে উড়াইয়ে
ধরো
এই যে নামো, এগুলো নামো। আরে না, ওই ডিম নামাও, ওই যে ডিমের খোসাগুলো সরাই ফেলাইতে হইবে।
তাহলে।
আর করবে গেছে
হুম, এই যে এটা ফসছে আচ্ছা অনেক।
এই একটা
দেখো কয়টা, আগে ডিমের খোসাগুলো নামাও একটা একটা করে।
ওরা না সরাই নামাইবে কেন?
এটা সরাইতে হইবে,
না সরাই দাও, তুমি এটা সরাইয়া দাও।
হ্যাঁ,
আস্তে ধরে, ঠোকর দেবে না,
না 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 তুমি সরাও।
ঠোকর দেয় না,
এটা ঠোকর দেবে না, তুমি ইয়া করো আস্তে, নিচ নিচ দিয়ে ধরবা, নিচ দিয়া এরকম
ঠোকর দেয় না। হ্যাঁ, উঠাও উঠাও,
না
এরকম নিচ দিয়ে ধরবা। না না ঠোকর দেবে না, দুই হাত দিয়া
দুই
না আমার ভয় লাগে।
ধরো, উঠো, নিচ দিয়া, ও জানি ব্যথা না পায়, নিচ দিয়া।
দুই দিয়ে উঠাও, দুই দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ হুম, ওটাই ফেলাও।
উড়াও উড়াও উড়াও
হুম, উড়াও।
উড়াও।
ওর পাকের নিচে দেখি।
হ্যাঁ
হুম, তুমি উড়াও, পাকের নিচে তো থাকবেই। আরে এরকম উড়াইতে হয় বোকা, এটাই পারে না উড়াইতে। আজ বাইরে ছিল ও
না
না না, তুমি ওরে তুমি ওরে বের করো।
পেটে দিয়ে ধান, এই যে এরকম করিয়া গরম, বাপ রে বাপ, ফুটবে না।
মাশাল্লাহ মাশাল্লাহ।
গিন্নি সাউদি ফোরছে। দাঁড়া একটু দাঁড়া, ওগুলো উড়াও তাড়াতাড়ি, ডিমগুলো উড়াও।
দাঁড়া,
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, ওয়েট কর, এককালে পাগল হয়ে গেছে।
আল্লাহ রে, পাগল হয়ে গেছে।
দাঁড়া, উড়াও তুমি ডিমগুলো তাড়াতাড়ি
গিন্নি দুইটা তিনটে তো দেখি
ইয়ে করবা না তুমি, ওটা মানে ফুটবো না মা।
বাইর করো, ডিমটা নামাও।
না, থাক রাখতে থাক।
দেই দেই,
না দেখ কেন ফুটবে নি,
ওই কালো আছে কিনা হেইয়া দেখো তুমি।
ফুটবে ফুটবে।
হ্যাঁ ওই কালো দেখা।
ঠোঁট কি হইছে? এই যে তো ডিম, এই দা ডিম ল।
এটা এটা লইয়া বহ, সবগুলোই তো পড়ছে মা।
হ্যাঁ
মাশাল্লাহ,
ওরে বাবা, এই যে কি সুন্দর একটা সাদা গিন্নি
সাদা গিন্নি মাশাল্লাহ।
বাজ্যা রইছে।
দেখতেছি যে নাহলে ওই লাফাইয়ে পড়বে।
হুম, এই একটা গিন্নি, কালো গিন্নি, অনেকগুলা।
গিন্নি মোটামুটি গিন্নিও ফুটছে তোমার,
ওদের জায়গায় নিয়ে করছে
ভালোই তো। ডিম দিছিলাম এটার সাথে বারোটা, বারোটা ডিম দিছিলাম, তার ভিতরে এগারোটা ফুটছে মাশাল্লাহ। একটা ডিম আছে, ওটা মনে হয় কালকে ফুটতে পারে। ও ঠোঁট দেবে না, ও ঠোঁট দিলে ব্যথা নেই।
না, ঠোকর দেয় না,
এই আমার ঠোঁট দিচ্ছে ব্যথা আছে, জোরে ঠোঁট দেয় না ও, আস্তে এরকম করে, ও তো করবি বুঝে না আমরা।
ও দেয় না, ও আসতেই করে,
হাত দাও তুমি আস্তে সামনে, আর ঠোঁটে ব্যথা নেই, দাও
না
ব্যথা নাই আসতে।
ব্যথা নাই।
ব্যথা আছে। এই দেখ, এই ব্যথা আছে।
কেমন করে দিয়েছে
আমার তো দুই তিনবার দিচ্ছে, তুমি তোমার আর
ও ওটা যদি
ছাড়ো তুমি,
অনেকটু জোরে দিচ্ছে, কারণ ওই যে আমি আমি হাত দিছি, এই দেখ, এই দেখ, এই দেখছো, এই আস্তে আস্তে
দেখছো অবস্থাটা।
তোমার তোমার তো ওটা যদি দিত।
দেয়, ওই দেখছো দুইবার দিছো, দেখছো আস্তে আস্তে।
আরেকজনের গুড নাইট হয়ে গেছে। গুড নাইট কয়টা কি করতেছে দেখি তো আমি, আমার একটু দেখাও।
ওই যে আর একটা মুরগি আছে, ওই যে ওই
কি রে, গুড নাইট না এতক্ষণ দেখলাম, তুই দি ঘুমাইলি, আবার উঠে গেছে।
ওই মুরগিটা,
কাছ থেকে দেখাও।
হ্যাঁ ওইটা মনে করো তোমার ওমানে বসছে, ওটা ওটা বাচ্চা নিয়ে বের হইবে মনে হয় তিন চার দিনের ভিতরে, সাবিহার মুরগি। এই তো আপনাদের দেখাম ইনশাল্লাহ যখন বের হবে।
আর কালো মুরগিটা দিয়ে আজকে আমার তুমি কত বড় একটা কামড় খাওয়াইলা, ইচ্ছা করে খাওয়াইছো।
হুম
ভালোই, নিজের একটা কামড় দেয় না, আদর করে একটু একটু করে তোমারে হালকা করে ঠোকর দেয়, আর আমারে হা করে এত বড় মুখ করে তারপরে একটা ঠোকর দিছে। খালি তোমার কথা আমি হাত দিছি, আমি ব্যথা পাইছি।
হুম
আমি তো
পার্সেন্টেজ তো ভালো, দেখছো বারোটার ভিতরে এগারোটাই ফুটে গেছে, আর ওইটা কালকে ফুটতে পারে।
হম মাশাল্লাহ, ভালোই লাগে না পিচ্ছি পিচ্ছি বাচ্চাগুলা।
তো অবশ্যই দেখামো কালকে ফুটে কিনে, ওইটা সাথে থাকেন।
কালকে সকালবেলা সবগুলো বের করবো না?
হুম ইনশাল্লাহ।